এবার দুবাইয়ে আটকে নামখানার পরিযায়ী শ্রমিক, কান্নায় ভেঙে পড়লেন বৃদ্ধ বাবা মা। ছেলেকে ফেরাবার আর্জি বাবার। দীর্ঘ ১৯ বছর দুবাইয়ে পরিযায়ী শ্রমিকের কাজে থাকার পর পাসপোর্ট পুনর্নবীকরণে বাধা। দুবাইয়ে আটকে ছেলে অর্ধাহারে অনাহারে রাস্তায় রাস্তায় ঘুরছে। ছেলের দুরবস্থা দেখে কান্নায় ভেঙে পড়ল বৃদ্ধ দম্পতি। ছেলেকে ফেরাবার আর্জি সরকারের কাছে। আইনি জটিলতায় আটকে পাসপোর্ট পুনর্নবীকরণ, অনিশ্চিত ভবিষ্যতের হাতছানি যুবকের। বাংলায় ফেরা অসম্ভব হয়তো ছেলের। বৃদ্ধ বাবা মা পরিবারের সঙ্গে আর দেখা হওয়ার সম্ভাবনা নেই। বারবার বাড়িতে ফোন, আমি ঘরে যেতে চাই, আমাকে ফেরাবার ব্যবস্থা করো বাবা। বহুদিন ধরে বিভিন্ন জায়গায় দৌড়ে শুধু আশ্বাস মিললেও কোনো সুরাহা হয়নি। ছেলেকে ফিরিয়ে আনতে প্রশাসনের দৌড়ে দৌড়ে বৃদ্ধ। বিগত প্রায় ১৯ বছর আগে নামখানা ব্লকের ফ্রেজারগঞ্জ কোস্টাল থানার জেটিঘাট সংলগ্ন এলাকায় বাড়ি Bipul Betal, বাবা মিঠুন বেতাল। সংসারের আর্থিক অনটনের জ্বালায় দুবাইয়ে পরিযায়ী শ্রমিকের কাজ করার জন্য রওনা দেয় বৈধ পাসপোর্ট ভিসা করে। তারপর থেকে কয়েকবার আসা যাওয়া করেছে। সঠিক নিয়মে পুনর্নবীকরণের আবেদন করে ফেব্রুয়ারি মাসে ২০২৫ বেশ কয়েক মাস আটকে গেলেও এখনো ডাক পড়েনি, যা প্রশাসনিক গাফিলতিতে। অভিযোগকারীর দাবি, নিয়ম অনুযায়ী নামখানা ফ্রেজারগঞ্জ ডিআইবি অফিসে রেনুয়ালের ভেরিফিকেশনের জন্য কাগজ আসে, কিন্তু অফিসের পক্ষ থেকে তার সঙ্গে কোনো যোগাযোগ করা হয়নি, কোনো চিঠি দেওয়া হয়নি এবং ডাকাও হয়নি। কিন্তু দুঃখের বিষয়, এনওসি কাগজটি অবজেকশন করে ফিরিয়ে দেওয়া হয়। পুনরায় রেনুয়ালের কাগজ আবেদন করেও মিলছে না সুরাহা। বহুদিন আগে থেকে এখান থেকে পাঠালেও সেই কাগজ দুবাইয়ে পৌঁছায়নি। মাঝপথে কোথাও না কোথাও আটকে রয়েছে দাবি অভিযোগকারী বাবা মিঠুন দাসের। তার জন্য প্রায় কয়েক মাস ধরে কলকাতায় PO office, Kakdwip DIB office সমস্ত জায়গায় ঘুরে বেড়াচ্ছে, আশ্বাস মিলছে না, মিলছে না সুরাহা। লেখা আইন অনুযায়ী ১০ বছর পরে নবীকরণ করা হয়, সেই সময় পেরিয়ে গেছে কয়েক মাস। ইতিমধ্যেই Bipul Betal দুবাইয়ের রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াচ্ছে। প্রশাসনিক নিয়ম অনুযায়ী প্রতিদিন ফাইন দিতে না পারলেই জেলে যেতে হবে, আর জেলে যাওয়া মানেই অনিশ্চিত ভবিষ্যৎ। ইতিমধ্যেই কান্নায় ভেঙে পড়েছে বাবা মা। প্রশাসনের কাছে করুণ আর্তনাদ, তার ছেলেকে ফেরাবার ব্যবস্থা করা হোক। নামখানা থেকে গোপাল সিলের রিপোর্ট, DN News Bangla.
ছেলে আজ দুবাইয়ে পড়ে আছে, খেতে পায়নি, পড়ে আছে, সেটি ভিক্ষা ভিক্ষা খাচ্ছে, তাকে জেলে ঢুকাই দিতে হবে এমন অবস্থায় আছে সে।
কি কারণে আটকে রেখেছে?
আটকে রেখেছে যে এম্বাসির থেকে একটা নোটিশ পাঠিয়েছিল, এরা করেনি, ভেরিফিকেশন করেনি, নাই করে বাধ্যতামূলক আটকে রাখছে। ভেরিফিকেশন করার জন্য আমার ছেলে এম্বাসির থেকে পাঠিয়ে দিল জানুয়ারি ফেব্রুয়ারি মাসে।
ওর কি পাসপোর্ট ভিসা ল্যাপস হয়েছে?
ল্যাপস হয়ে গেছে, মানে ও তো 7 মাস আগে ওর ভিসা ছিল, কিন্তু বাধ্যতামূলক কি হয়েছে, ভিসা ছিল কিন্তু ভিসা আউট হয়ে গেছে, এখন সে জেলে ঢুকার মতো
না, এটা বলুন,
আসছে কি না জানি না, কিন্তু আমি বাড়িতে নেই।
এটা কি রিনিউয়ালের জন্য অ্যাপ্লিকেশন করা হয়েছিল?
হ্যাঁ।
তারপর
তারপর রেনুয়াল করার পর পাঠিয়ে দিয়েছে এখান থেকে, মানে আমার এই কোস্টাল থেকে এসপি পর্যন্ত পাঠিয়েছে।
হ্যাঁ, হুম,
এসপি অফিসারও বলছে যে পাঠিয়ে দিয়েছে ওরা, আমি কিছু করার ক্ষমতা নেই।
মানে এখান থেকে চলে গেছে, ঘুরে গেছে?
হ্যাঁ।
কেন আপনার বাড়িতে কেউ আসেনি, নোটিশ আসেনি?
না, কোনো নোটিশও নেই, কোনো সই নেই।
মানে এখন কি আর রিনিউয়াল হয়নি?
না, রেনুয়াল করতে আমাকে ম্যাডামও বলছিল, ম্যাডামের কাছে বারে বারে গেছি, ম্যাডাম বলছে হয়ে যাবে, কিন্তু কিচ্ছু হচ্ছে না। বলে তোমাকে আর বয়স্ক লোককে আসতে হবে না।
ছেলে ওখানে কাজে গেছে,
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, আটকে আছে এবং এখন জেলেও খাটতে হতে হবে।
কাজে গিয়ে আটকে গেছে কেন?
কেন পাসপোর্ট নেই বা এই কথা
পাসপোর্টও নেই আর তার ভিসাও শেষ।
তা আপনারা কি চেষ্টা করছেন?
চেষ্টা করছি।
এটি যাও ওটি যাও করে যাও।
ছেলে কোথায় আটকে আছে?
দুবাইতে।
আপনার নাম?
মৃত্যুঞ্জয় বেতাল।
আপনার ছেলের নাম?
Bipul Betal.
দিন থাকা অনেক দিন আছে কাজ করতে।
কোথায়?
20-30 বছর।
দুবাই।
আচ্ছা,
কিন্তু তার আগের বছর তার 24 সালে ভিসা শেষ হয়ে যায় বলছে, কিন্তু ওখানে পাঠিয়ে দিল। তো বলছিল বলে ওখানে থাকতে আইলে ভিসা আইলে আমি এই আমার যেমন লস হয়েছে, আমার জন্ম সার্টিফিকেট এইসব ঠিকানা দিলে তবে যাবে।
রেনুয়াল
তো ওরা এখানে কাই কোনো কেউ আসেনি, ওরা বলছে আমরা পুলিশ বলছে বলে আমরা বাড়িতে গেলাম এরকম বলছে, কিন্তু আমি কোনো খোঁজ পাইনি।
এখান থেকে কাগজ ঘুরিয়ে দিয়েছে?
হ্যাঁ, এখানে কাগজ ঘুরিয়ে দিয়ে বলছে আমরা গেছিলাম দেখা পাইনি আর চলে এসেছি এরকম বলতেছে।
রিজেক্ট হয়েছে।
তাই অনেক ছোটাছুটি করছি বাবু, চারদিক ওই পাসপোর্ট অফিস পর্যন্ত অনেক গেছি, কিন্তু ছেলে এখন ওই বসে বসে কাঁদছে, কি করবো আমি মরে যাবো, দড়ি টাঙিয়ে দিচ্ছি বাবু, সত্যি কথা বলছিস না, দড়ি টাঙিয়ে
এখন ছেলে কি করছে?
দড়িটাকে দিয়ে
মরে যাবো, কত কান্নাকাটি করতো না তবে যেতাম, আমি কি করবো, আমি যেতে পারবো না, মরে যাবো আমি, আগে তাই বাবার কথা মরে যাবো,
বলে আমার পড়াশোনা আর কিছু উপায় নেই।
কি করবো কি করবো বাবা, কিচ্ছু নেই।
আপনারা আবার নতুন করে করার জন্য চেষ্টা করছেন না?
অনেক তো চেষ্টা করলাম ওখানে এখানে করে, কিন্তু বলে ওই তো উনি তো পাসপোর্ট অফিসে গেল, বলে তুমি বুড়া লোক বয়স হয়েছে আসতে হবে না, আমরা পাঠিয়ে দেবো, কিন্তু এখন তো আবার উনি গেছে, বলে হবে না। কেন হবে নি, কিভাবে হবে না আমি বুঝতে পারিনি কিচ্ছু। আমার তো মূর্খ সূর্খ মানুষ, কিচ্ছু।
আপনার নাম? আপনার নাম?
আমার নাম সন্ধ্যা বেতাল, আমার স্বামীর নাম মৃত্যুঞ্জয়।
না, আমার ভাই Bipul Betal, ও বহুদিন ধরে দুবাইতে থাকে, পরিযায়ী শ্রমিকের কাজ করে, 2004 সাল থেকে আছে। কিন্তু ও পাসপোর্ট রেনুয়াল করে, ওর পাসপোর্টটা শেষ হয়ে যায় গত বছর 2024-এ পাসপোর্ট শেষ হয়ে যায়, কিন্তু সেই সময়টা রেনুয়াল করার জন্য ওখানে আমাদের যে বিএলএস এর অফিস আছে পাসপোর্ট ডিপার্টমেন্টে, ওখানে আবেদন করে। কিন্তু সেই আবেদনের পরিপ্রেক্ষিতে আমি যেটা পরে জানতে পারি যে এখানে ভেরিফিকেশান এসছে আর এরা ঘুরিয়ে দিয়েছে। আমার বাড়িতে কেউ জানে না যে ভেরিফিকেশানটা এখানে এসছে বা কীভাবে এসছে সেটা জানে না। আমি ইনকোয়ারি করে খোঁজখবর করে দেখি যে ভেরিফিকেশানটা হয়নি বলে ও পাসপোর্টটা পায়নি ওখানে। তো আমি আবেদন রাখছি যাতে
এখন কোন অবস্থায় আছে?
এখন ভিসা নাই, ভিসা শেষ হয়ে গেছে। অ্যাকচুয়ালি ওখানে ভিসা না থাকলে বহুত আনলিগেল হয়ে যায়, ওখানে পুলিশ যে কোনো মুহূর্তে ওকে তুলে নিয়ে জেলে পুরে দিবে, আর না হলে অনেক মানে বিগ অ্যামাউন্টের ফাইন মারবে ওকে, যেটা সম্ভব নয় ওর দ্বারা। আমি বাড়িতে মা বাবা যে সিচুয়েশান, মা বাবা প্রচুর কান্নাকাটি করছে, ছেলে আসছে না এখানে, বাড়ি আসতে পারছে না, তার ফ্যামিলিও আছে, তারাও চিন্তায় প্রচুর ব্যস্ত আছে যে বাড়ি আসতে পারছে না সবাই, এই জন্য ব্যতিব্যস্ত হয়ে পড়েছে যে ছেলে কীভাবে বাড়ি আসবে বা কীভাবে থাকবে।
আপনার নাম?
আমার নাম শতদল বেতাল।